মাঝারি বাজেটের পুজো, সেই পুজোতেই গত কয়েক বছর থাকছে নিত্য নতুন চমক, যার অন্যথা হচ্ছে না এবারও।
কথা হচ্ছে মালদা শহরের দুই নম্বর গভর্নমেন্ট কলোনির বাঘা যতীন সংঘের পুজো নিয়ে। এবছর এখানকার পুজোর থিম পৃথিবী আলো ও আঁধারে। এই থিম ভাবনার মাধ্যমে পুজো উদ্যোক্তারা নারীদের পৃথক পৃথক দুটি দৃশ্যের অবতারণা করতে চলেছেন। একটি হলো নারীকে দেবীরূপে পুজো করা এবং অন্যদিকে সেই নারীকেই নির্যাতন করা। তাই থিম ভাবনার সঙ্গে সাযুজ্য রেখে সেজে উঠছে গোটা পুজো মণ্ডপ। দর্শনার্থী টানতে ফ্রি ওয়াইফাই জোন তৈরি করছেন বাঘা যতীন সংঘের পুজো উদ্যোক্তারা। তাই তাদের আশা, বরাবরের মতো এবারও তাদের পুজো নজর কাড়বে দর্শনার্থীদের।
পুজো প্রস্তুতি একদম শেষ পর্বে, আমাদের অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আর মাত্র হাতে গুনে কয়েকটা দিন, তো পুরো দমে কাজ চলছে। আর কিছুদিনের মধ্যে আমরা তৃতীয়াতে উদ্বোধন করে সকলের সামনে খুলে দিতে চাই। এবছরের থিমের নাম হচ্ছে পৃথিবী আলো ও আধারে। অনেকটাই আশাবাদী, বাকিটা অনেক প্যান্ডেলে আসলেই প্রতি প্রতিটা মানুষ বুঝতে পারবে, অনেকটাই চাকচম্য থাকবে তার মধ্যে।
একদা বাংলাদেশের জমিদার বাড়ির পুজো বর্তমানে মালদায় পান্ডে পরিবারের পুজো নামে পরিচিত। মালদার হবিবপুর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর গ্রামের এই পুজোর বয়স এবছর পদার্পণ করতে চলেছে একশো বছরে।
এই পুজো সম্পর্কে বলতে গিয়ে পাণ্ডে পরিবারের উত্তরসূরি সুনীল পাণ্ডে জানালেন, তাদের এই পুজোর সূচনা হয়েছিল উনিশশো পঁচিশ সালে তৎকালীন পূর্ববঙ্গ তথা বর্তমান বাংলাদেশে। পুজোর প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার রঘুবীর পাণ্ডে। তাঁর প্রতিষ্ঠিত পুজো উনিশশো ছেচল্লিশ সালে মালদার ভারত বাংলাদেশ সীমান্তের হবিবপুর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর গ্রামে চলে আসে। প্রয়াত রঘুবীর পাণ্ডের দুই ছেলে সুদর্শন পাণ্ডে এবং ধনঞ্জয় পাণ্ডে দুজনে মিলে বাংলাদেশ থেকে দেবীর কাঠামো এনে পুজো শুরু করেন। সেই থেকে আজও নিয়ম নিষ্ঠা মেনে পুজো হয়ে আসছে।
অখণ্ড ভারতবর্ষের বাংলাদেশের নওগাঁও জেলার নিতপুর গ্রামের বাসিন্দা ছিলাম এবং সেখানে আমাদের ঠাকুরদা স্বর্গীয় রঘুবীর পাণ্ডে দুর্গাপূজার শুভ সূচনা করেছিলেন উনিশশো পঁচিশ সালে। সেই থেকে ওখানে পুজো হতো, কিন্তু তার মৃত্যুর পর তার উত্তরসূরি আমার স্বর্গীয় বাবা সুদর্শন পাণ্ডে ও কাকু ধনঞ্জয় পাণ্ডে তারা পুজোটা আমাদের বর্তমান ভারতবর্ষের মালদা জেলার হবিবপুর থানার অন্তর্গত আগ্রা হরিশ্চন্দ্রপুর বৈদ্যপুর অঞ্চলের আগ্রা হরিশ্চন্দ্রপুর গ্রামে পুজোটা উনিশশো ছেচল্লিশ সাল থেকে কন্টিনিউয়াসভাবে হয়ে আসছে এবং এই পূজাতে আমরা দেবীর আগমনে পাঁচ রাউন্ড বন্দুক ফায়ার করে দেবীর পূজা আরম্ভ করি এবং বিসর্জনে পাঁচ রাউন্ড গুলি ই করে আমরা দেবীকে বিসর্জন দিই।
শতাব্দী প্রাচীন এই পুজোর সূচনাকাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বন্দুকের গুলি ছুঁড়ে পুজো শুরু এবং শেষ হতো। যদিও গত কয়েক বছর ধরে সেই প্রথা বন্ধ রয়েছে। তবে গুলি ছোড়ার প্রথা বন্ধ থাকলেও পুজোর পুরনো নিয়ম নিষ্ঠা নড়চড় হয়নি এতটুকু। আগের মতো এখনও নবমীতে গ্রামবাসীদের মধ্যে ভোগ বিতরণ করা হয়, একাদশীতে মেলা বসে। পুজোকে কেন্দ্র করে পুজোর কটা দিন বাড়িতে আত্মীয় স্বজনদের ভিড় জমে আনন্দের হাট বসে। তাই পান্ডে পরিবারের এই পুজোকে ঘিরে এখন প্রস্তুতি চলছে জোর কদমে।
এবং আগে উনিশশো একাত্তর সালের আগে এই পূজায় বাংলাদেশ থেকেও লোক আসতো এবং রীতি মেনে পূজা দেখে আবার চলে যেত। এবং নবমীর দিন আমরা যথারীতি ভোগ বিতরণ করি এবং একাদশীর দিন এখানে মেলা হয় এবং এই মেলার পরবর্তীতে রাত্রিতে আমরা ঢাক ঢোল ব্যান্ড পার্টি এবং ডিজে নিয়ে প্রতিমা বিসর্জন করে থাকি।
প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো মালদা শহরের আদি কংসবণিক দুর্গাবাড়ির পুজোকে ঘিরে আজও প্রচলিত রয়েছে নানান কল্পকাহিনী। পুরনো এই পুজোয় আজও বিদ্যমান রয়েছে আদ্যিকাল থেকে চলে আসা পুজোর নানান নিয়ম নীতি।
মালদা শহরের আদি কংসবণিক দুর্গাবাড়ির পুজো প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন হলেও দুর্গাবাড়ির মন্দিরে এই পুজো হয়ে আসছে একশো সাতান্ন বছর ধরে। পুজো কমিটির এক সদস্য নবগোপাল মণ্ডল জানালেন, শহরের বাবুপাড়া নিমতলির মহানন্দার ঘাটে মাকে চক্ররূপে পেয়েছিলেন এক ব্রাহ্মণী। পরে তারাই স্বপ্নাদেশ পেয়ে চণ্ডীরূপী মায়ের পুজো পাঠ শুরু করেছিলেন। পরবর্তীতে সেই পুজো স্থান পরিবর্তন করে আদি কংসবণিক দুর্গাবাড়িতে চলে আসে। আদি কংসবণিক দুর্গাবাড়ির পুজোয় মহালয়ার পর প্রতিপদে দুর্গার ঘট স্থাপন করা হয়। এরপর ষষ্ঠীতে দেবীর বোধনের মাধ্যমে শুরু হয় পুজো পাঠ। সপ্তমীতে নবপত্রিকাকে শোভাযাত্রা সহকারে স্নান করানো হয়। অষ্টমীতে প্রচুর ভক্ত সমাগম ঘটে। পুজোর চার দিনই মাকে লুচি ভোগ দেয়া হয়। পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু পুরুষরাই করেন। এরপর দশমীতে মাকে মহা ধুমধামে নৌকা বাহিচের মাধ্যমে মহানন্দায় বিসর্জন দেওয়ার চল রয়েছে।
আমাদের আদি কংসবণিকের পুজো আজ থেকে প্রায় তিনশো ছিয়াত্তর বছর আগে থেকে পূর্বপুরুষেরা যেভাবে নিয়ম নিষ্ঠা মেনে পুজো করে আসছে, সেই নিয়ম নিষ্ঠা মেনে পরম্পরা অনুযায়ী আজকে অবধি আমরা ওই নিয়ম নিষ্ঠা মেনেই আমাদের এখানে দেবী দুর্গা মায়ের পুজো করে আসছি। যখন বহু দূর দূর থেকে মানুষ এখানে আসে এবং আমরা পূর্বপুরুষদের মুখে শুনেছি এই প্রসাদের একটা মাহাত্ম্য অতীতে বহু ছিল এবং সেইটাকেই কেন্দ্র করে চারিদিক থেকে সমস্ত লোক এখানে মালদা এবং মালদার বাইরে থেকে লোক এসে এখানে আমাদের এখানে প্রসাদ গ্রহণ করে। আর অঞ্জলির দিন আমাদের বহু দূর দূরান্ত থেকে মালদা, মালদার বাইরে এবং বড় বড় ক্লাব প্রতিষ্ঠান যেগুলো আছে সেই শাখার থেকে লোক সমস্ত এসে এখানে আমাদের মায়ের অষ্টমীর দিন যেটা অঞ্জলি হয়, সকলে সাড়ম্বরে প্রচুর লম্বা সারি করতে সকলে অঞ্জলি দেয়, নিয়ম নিষ্ঠা।